হায় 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 ভাই, আপনি কি প্রস্রাব করতেছেন নাকি?
ভাই এখন বাচ্চাও প্রস্তাব করবে, বাচ্চার বাপও প্রস্তাব করবে ভাই।
মানে কি এটা কি ওয়াটারপ্রুফ নাকি?
ভাই এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ ভাই।
ধরো মিয়া পানি ঢাইলা দেখেন,
এই যে পানি ঢাইলা দিলাম, একবারে পুরো বালতি পরিমাণে পানি ঢাইলা দিলাম এখন ভাই।
কি বলেন?
এই যে দেখেন, এই যে পুরো বালতি আছে, বালতির পানি পুরোটা ঢাইলা দিলাম ভাই।
আয় হায় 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 ভাই, এটা কি ওয়াটারপ্রুফ বেডশিট?
এই যে দেখেন ভাই, ভাই বাংলার ইতিহাসে প্রথম নিয়ে এসেছি ভাই ওয়াটারপ্রুফ বেডশিট ভাই, থ্রিডি বেডশিট ভাই।
আবার পানি থেকে খেলে?
এই যে পানি ভাই হেলবে দুলবে খেলবে ভাই।
ভাই বাংলাদেশে চলে এসেছে ওয়াটারপ্রুফ বেডশিট।
ভাই বেডশিট থ্রিডি বেডশিট এর আগে অনেক দেখছেন ভাই, বাট বাংলার ইতিহাসে প্রথম চলে আসছে ভাই ওয়াটারপ্রুফ থ্রিডি বেডশিট ভাই।
হ্যাঁ, মাথা নষ্ট করা ভাই, বেডশিট তো ভিজে না দেখি।
ভাই ভিজবে না কিচ্ছু হবে না ভাই। দেখেন ভাই, আপনার সারাদিন সারা রাত এভাবে খেলবেন দুলবেন, একেবারে কচু পাতার মতো পানিটা খেলবে,
ও রে মাথাই নষ্ট দর্শক, মাথা নষ্ট। দেখেন পানি কিন্তু এই যে দেখেন
একেবারে লাল পানি, কালা পানি এবং কোক ফান্তা সব ঢেলে দিব ভাই।
ভাই, কি বলেন, মানে এটা কবে আসলো? আবার কি পানি দিতেছেন?
ভাই এটা একটু আগে লঞ্চ করছে ভাই বাংলার বুকে ভাই। এই যে দেখেন একবার লাল পানি কালা পানি সব ঢেলে দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আয় হায় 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 হায়, মানে
প্রথমত ভাই এটা ওয়াটারপ্রুফ, দ্বিতীয় দ্বিতীয়ত হচ্ছে এটা আপনার কোনো প্রকার কোনো দাগ পড়বে না ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আপনার সামনে দেখতেছেন না ভাই আপনি ভাই,
ও রে ভাই, একটু পানি দিয়ে হাত দিয়ে একটু লড়াই দেখেন তো
এই যে ভাই আমি একদম পুরোটা মাইকে দিতেছি, দেখেন এই যে পুরা।
ভাই, একটু উড়ান তো, তলে দিয়ে বিচ্ছে নাকি দেখি তো।
আচ্ছা দেখাচ্ছি ভাই, দেখেন এই যে ভাই এক ফোঁটা পানির ভিতরে যাবে না, পানি কিন্তু খেলতেছে ভাই, এই যে দেখেন, এই যে
এই যে আয় হায় হায়, কোনো পানি তো পড়ে না, এই যে পানি কিন্তু খেলে। মাথা নষ্ট করা দর্শক, বাংলাদেশের ইতিহাসে এই প্রথম চলে এসেছে ওয়াটার প্রুফ।
ভাই আপনার শুধু ওয়াটারপ্রুফ বলে ভাই, থ্রিডি ওয়াটারপ্রুফ ভাই, ভার্সন থ্রি ভাই ভাই।
হ্যাঁ, ওরে থ্রি ডি, মাথা নষ্ট করা দর্শক, বাংলাদেশের ইতিহাসে এই প্রথম চলে এসেছে। ভাই এটা কি সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি দেন?
ভাই টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাতুলিয়া, সারা বাংলাদেশ আপনার ডোর টু ডোর চৌষট্টি হাজার গ্রামে দেওয়া যাবে
ও রে দর্শক,
ভাই। শুধু আপনি থ্রিডি দেখলেন আর ওয়াটারপ্রুফ দেখলেন, একেবারে ভাই হৃদয় হরণকারী কালার ভাই।
হ্যাঁ
শুধু খালি আপনার ওয়াটারপ্রুফে দেখলেন, জিনিসটা দেখলেন না ভাই।
মাথা নষ্ট ভাই, এটা তো মুক্তা, মণি মুক্তা।
ভাই এখানে খেয়াল করবেন ফুল আছে, এটা ফুল নাম কি ভাই?
হ্যাঁ, কি ফুল?
স্বর্ণকমল ফুল ভাই।
স্বর্ণকমল।
এবার এখানে কি আছে ভাই? গাছে কি ধরছে ভাই?
ওরে আবার মুক্তা ধরছে
গাছে মণিমুক্তা ধরছে। এখানে দেখেন অজস্র ফুল ভাই।
ভাই, পানি আবার ঢুকে গেল না তো ভিতরে?
আরে ভাই আবার দেখেন ভাই, আপনি দেখেন
ওরে দেখেন পানি নিয়ে কিন্তু কাপাকাপি, কিন্তু ভেজে না। মাথা নষ্ট করা, বাংলাদেশে এই প্রথম চলে এসেছে।
সাইফুল ভাই, এর আগে আমরা দেখা গেল আপনি থ্রিডি বেডশিট অনেক পাইছি, আমি এখন আপনাকে সাধারণ একটা থ্রিডি বেডশিট দেখাবো।
হ্যাঁ,
এটা যেহেতু আপনার স্পেশালটা দেখছেন, আমি আপনাকে সাধারণটা দেখাবো।
আবার সাধারণ কি আছে?
আচ্ছা দেখা দিচ্ছি, আগে যেগুলো পাইতাম আমরা ওগুলো দেখাবো।
এই যে দেখেন দর্শক, পানি কিন্তু কচু পাতার মতো খেলতেছে, কিন্তু আপনার বেডশিট কিন্তু ভেজে না। আমি কিন্তু একবারে লাইভ দেখাচ্ছি বাংলাদেশে।
এটা রাখো এখানে
এটা আবার কি?
সাইফুল ভাই। এগুলো হচ্ছে আপনার সাধারণ বেডশিট, আগে যেগুলো আসতো এগুলো থ্রিডি, বাট এগুলো নর্মাল থ্রিডি, সাধারণ থ্রিডি।
এটা কিন্তু হ্যাঁ, এগুলো তো থ্রি ডি।
খেয়াল করুন এখানে পানি ঢাললাম, আপনি নিচে দেখেন এই যে নিচে কিন্তু পড়ে গেছে ভাই।
আয় হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, হায় হায় দেখেন, মানে এগুলো কিন্তু সেই নর্মাল বেডশিট, পানি ঢালবেন ভিজে যাবে, এগুলোই তো বাজারে দেখে।
হুম ইভেন এখানে এটা এখানে রাখো, এখানে রাখো ভাইয়া।
হ্যাঁ
এই যে দেখেন ভাই, এটার যে কাপড়ের মান খেয়াল করুন, নিচ থেকে একদম উপরে যে ফুলটা সেটা দেখা যাচ্ছে নিচ থেকে, ওইখানে রাখো।
হ্যাঁ হ্যাঁ, খসখস করে।
আর এটা দেখেন ভাই, এটার যে কাপড়ের মান, প্রোডাক্টের কোয়ালিটি এবং গুণগত মান ধরে দেখবেন ভাই।
আচ্ছা, আপনার ও সফট, এটা কি কাপড়?
এটা হচ্ছে ভাই থাই সেলিকট, এটা থাইল্যান্ড থেকে আসছে ভাইয়া, একেবারে হান্ড্রেড পার্সেন্ট ভাই।
কি আবার থাই চেলিকোট অরিজিনাল? মানে ভাই এটা পানি ঢুকতেছে না, দাগ পড়বে?
ভাই এই যে আপনাকে, আরে ভাই আপনি সাইফুল ভাই আমি কি কথা তখন, আজু বাজু কথা তখন। এই যে খেয়াল করুন, আমি এখানে যে হলুদ ফানটা ঢেলে দিলাম, ফানটা কই চলে গেছে?
আচ্ছা, ও রে মাথাই নষ্ট ভাই, কি জিনিস দেখাইলেন ভাই, মানে অস্থির।
দাগ পড়ছে, দাগ পড়ছে ভাই, আজব জিনিস ভাই, আজব
তার মানে যাদের বাসায় বাচ্চা কাচ্চা আছে, অনেকের কিন্তু বৃদ্ধ বাবা মা থাকে, অনেকে ঘর সৌন্দর্যের জন্য এই ধরনের থ্রিডি বেডশিট নিতে চান, আজকে চলে এসেছে শতভাগ ওয়াটারপ্রুফ,
ভাই। বাচ্চাও সুসু করবে, বাচ্চা বাপও সুসু করবে, মাগার কোনো সমস্যা হবে না এখানে আর ভাই, কোনো সমস্যা হবে না।
কোনো কোনো সমস্যা হবে না।
এই যে দেখেন আমি পানিটা এখন ঢেলে দিচ্ছি, আপনার একটা একটা এ দাও, বালতিতে ফেলে দাও এগুলা।
আচ্ছা ওকে ওকে, আমরা এই যে বালতিতে ফেলে দিচ্ছি, একটু ধরেন আমরা একটু দেখাই দিই সুন্দর করে। এই যে দেখেন বালতিতে ফেলে দিয়ে আমরা হচ্ছে দেখাবো। হ্যাঁ আচ্ছা ওকে, এই যে এই যে পানিটা কিন্তু চলে এসেছে দেখেন, আমরা এই যে পানিটা কিন্তু, আচ্ছা ওকে, তো এই যে দেখেন, হ্যাঁ দর্শক আমরা যেটা বললাম, এই যে পানি ফেলে দিলাম, একটা ঝাড়া দেন, এই যে দেখেন, হ্যাঁ
হ্যাঁ ডালো ডালো ডালো, হ্যাঁ কোন এগুলো, হ্যাঁ একেবারে অনায়াসে চলে গেছে। হ্যাঁ যে সাইফুল ভাই, লক্ষ কোটি টাকা ফিল নেবেন ভাই?
হ্যাঁ কি কি নিব কি
হ্যাঁ নিবেন ভাই? সত্যি ভাই? আজকে লক্ষ কোটি টাকার ফিল দেবো আপনাকে ভাই।
ভাই, ফুল দেখেই তো মাথা নষ্ট।
আপনার ফুল রাখেন ভাই, আপনাকে এখন লক্ষ কোটি টাকার ফিল দেখাবো ভাই, দেখবেন ভাই।
ও রে ওরে ভাই, এটা কি নিয়ে আসছে
এই যে ভাই সরান ভাই, এটা কি ভাই? এটা ভাই টোয়েন্টি ফোর ক্যারেট গোল্ড নিয়ে এসেছি ভাই,
ভাই? ফুল তো নাই, মনে হয় যে একবারে ফুলের বাগান,
একেবারে ভাই। আপনি শুধু ফুল দেখছেন ভাই, এই যে এখানে কি দেখছেন ভাই, একেবারে মণি মুক্তা ভরে গেছে পুরো বেডশিট ভাই।
আর কিছু তো। ওরে মণিমুক্তা, মাথা নষ্ট করা ভাই।
সাইফুল ভাই একটা কথা বলি আপনাকে, আমার আপনার বাসায় সবার বাসায় কি আছে ভাই?
আচ্ছা
বেডশিট আছে, সবার বাসায় আছে।
বেডশিট তো কম বেশি আছেই।
বাট এ ধরনের একটা বেডশিট যখন আপনি ঘুমাবেন না ভাই, একেবারে লক্ষ কোটি টাকা ফিল পাবেন ভাই।
হ্যাঁ, এই বেডশিটের সাথে কি কি থাকবে ভাই?
দুটা বালিশের কাভার থাকবে, একটা বেডশিট থাকবে, বুঝতে পারছেন ভাইয়া?
আচ্ছা আচ্ছা, দুইটা বালিশের কাভার আর একটা হচ্ছে বেডশিট আপনারা পাবেন। দর্শক আমরা আবারও বলছি, শতভাগ ওয়াটারপ্রুফ, হান্ড্রেড পার্সেন্ট সফট কোয়ালিটির এই বেডশিট গুলো আপনারা নিতে পারবেন।
জি অবশ্যই অবশ্যই।
আপনারা মন চাইলে ভাই আমরা কি পানি দিয়ে কাস্টমার চেক করে নিতে পারবে?
এই যে আমি আপনাকে একটা কথা বলি, আপনারা যখন আপনার আপনার ভিউয়ার্সটা অর্ডার করবে, বাসা যখন প্রোডাক্টে যাবে, এভাবে পানি ঢালবে, কোক ঢালবে, চা ঢালবে, বাচ্চাকে সুসু করাবে, চেক করে এভাবে একদম ধুমড়ে মুছলে যেভাবে মন চায় চেক করে তারপর ডেলিভারি ম্যানকে টাকা দিয়ে ফেরত দেবে ভাই, এর আগে এ করবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওরে মাথাই নষ্ট।
জি
দর্শক বাংলাদেশে এই প্রথম, ভিডিও দেখার আগে একটা করে শেয়ার করবেন, প্রথম চলে এসেছে। আপনারা হয়তো বা ভাইয়া কয় পিস আছে এখন আপনার কাছে মোটামুটি?
ভাই, আমাদের কাছে প্রোডাক্ট আছে অলমোস্ট পাঁচশো পিস প্রোডাক্ট আছে।
আচ্ছা,
তবে যে প্রোডাক্ট আছে এগুলো একদিনের প্রোডাক্ট নয় ভাই,
পাঁচশো পিস কি আপনি কালকে পর্যন্ত দিতে পারবেন?
আমার মনে হয় না আজকে রাতের মধ্যে শেষ হয়ে যাবে, কালকে পর্যন্ত দিতে পারবো জানি না।
আচ্ছা, যারা আগে অর্ডার করবে তাদেরকে তো দিবেন?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, যে বা যারা নিতেছে, দেখা গেলো সাইফুল ভাই আপনার পছন্দ হচ্ছে এটা, দেখা গেলো আপনি দেখা গেলো পরবর্তী নক করলে দেখা গেলো এই মালটা নাও থাকতে পারে, অন্য মাল আছে, তো সেক্ষেত্রে আগে আগে অর্ডার করলে হবে কি, আপনি আপনার পছন্দের কালার, পছন্দের ডিজাইন এবং আপনি আপনার পছন্দের মালটা নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
এই হচ্ছে বিষয়,
নিতে পারবেন। আচ্ছা দর্শক, আমরা আবারও বলছি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে শতভাগ ওয়াটারপ্রুফ কালার। আর আপনারা কিন্তু চাইলে এই এই যে দেখেন পানি পড়েছে, আপনারা হচ্ছে দেখেন হালকা যদি হচ্ছে একটু মোছাও দেন, এগুলো কিন্তু পানি আর থাকবে না।
পানি আর থাকবে না।
আচ্ছা আচ্ছা, চমৎকার। ওকে, শতভাগ ওয়াটারপ্রুফ কালার আছে। এরপরের কালারটা আমাদেরকে একটু দেখেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। এরপরে থাকবে একেবারে সারপ্রাইজিং কালার ভাই, একেবারে দেখেন ভাই, আস্তে আস্তে সরাও, সারপ্রাইজ দাও।
আচ্ছা আচ্ছা, ও রে, মাথা নষ্ট করা একটা কালার, খুবই চমৎকার একটা কালার ভাই, দেখেই তো মাথা নষ্ট।
কিউট কিউট আপুদের জন্য একবারে কিউট একটা কালার নিয়ে এসেছে ভাই। ভাই একেবারে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাতুলিয়া, সারা Bangladesh door to door delivery দেওয়া যাবে।
আচ্ছা, যশোরে কি ডেলিভারি দিতে পারবেন? আচ্ছা, কালার গুলো আপনার কেমন লাগছে ভাই একটু কমেন্ট করেন না ভাই, কমেন্ট করতে তো আর টাকা লাগে না।
হ্যাঁ
এত সুন্দর আপনাদেরকে বেডশিট গুলো দেখাচ্ছি, রাতের বেলা থ্রিডি বেডশিট চলে এসেছে, এগুলো আজকেই এসেছে, আজকেই আপনাদেরকে দেখাচ্ছি।
সাইফুল ভাই একেবারে নেন, আপনার ভিউয়ার্সদেরকে একবার জীবন্ত একটা ফুল তুলে দিয়ে দিলাম।
ওয়াও, মনে হচ্ছে কিন্তু আসলে বাস্তব
একেবারে দেখেন ফুলের পাপড়িটাতেও কিন্তু আপনার গোল্ড দিয়েছে, একবার twenty four carat gold.
Gold.
Even এই গাছটাতে, ফুল গাছটাতে কিন্তু আপনার মণিমুক্তা ধরে আছে পুরো গাছটায়।
আচ্ছা আচ্ছা, ওকে, পুরা বেডশিটটা ধরেন তো আমরা একটু দেখাই আপনাদেরকে।
হ্যাঁ অবশ্যই আমি পুরোটা একদম, এটা সাত ফিট বা আট ফিট বাংলাদেশের সবথেকে বড় সাইজ একবারে।
এটা সাইজটা কয় ফিট বাই কয় ফিট? আচ্ছা, বাংলাদেশের সবচেয়ে বড় বেডশিট, থ্রিডি বেডশিট, সাত ফিট বাই আট ফিট, কিং সাইজ।
সাইফুল ভাই আপনার কিছু ক্ষেত্রে এখন দেখা যাচ্ছে আপনার নর্মাল কিছু বেডশিট আসছে যেগুলো আপনার ওয়াটারপ্রুফ বলে চালিয়ে দেয় আর কি, ওটা কিন্তু থাকবে পাঁচ ফিট বা সাত ফিট।
আচ্ছা, হ্যাঁ, ওরে ভাই এটাও করে।
হ্যাঁ ভাই অ্যাভেলেবেল পাবেন। আপনার দামে কি হয়তো অনেক সময় দেখা যায় আমরা দাম কম পেয়ে কিন্তু আপনার ওই জিনিসটা নিয়ে নিই, বাট বাসায় যাই যখন আপনার বিছানে বিছাবেন এটা কিন্তু আপনার কোনো কাজে আসবে না।
আচ্ছা আচ্ছা, আমরা আবারও বলছি দর্শক, অনেকে কিন্তু আপনাকে ওয়াটারপ্রুফ বলে এর এই যে আমরা যে নর্মালটা আবার একটু দেখান, এই এটা কিন্তু আমরা দেখাইছি ভাই শতভাগ ওয়াটারপ্রুফ, দরকার আবার দেখাবো।
হ্যাঁ অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ।
বাজারে এই যে নর্মাল বলে অনেকে ওয়াটারপ্রুফ দিয়ে দেয়, আপনি কিন্তু পানি ঢেলে দেখে নিবেন।
হুম
এটা আবার প্রমাণ সহ আমরা দেখাচ্ছি।
এই যে ভাই একটু উপরে উঠাও, দেখো দেখো, এই যে দেখেন উপরে পানি ঢালতেছে, উপর থেকে একবার নিচে চলে গেছে।
এই যে এই যে এই যে উপরে পানি ঢালতেছি ভাই, এই যে দেখেন, এই যে পানি পড়তেছে ভাই, লাইভে আছে কিন্তু আমরা আবারও বলছি, এটা কিন্তু দেখেন ওয়াটারপ্রুফ না, এই যে পানি পড়ে যাচ্ছে।
এগুলো কিন্তু ওয়াটারপ্রুফ না ভাই।
আর নিচের পানিটা আমরা একটু দেখাই দিই, এটার মধ্যে আবার পানি ঢালেন, এটা আবার ধরেন, আবার ধরেন চারপাশ থেকে একটু ধরেন, ওকে, আচ্ছা, ওকে ওকে, এই যে দেখেন, এই যে এই যে পানি ঢালতেছি, এই যে দেখেন নিচে কিন্তু কোনো পানি নেই, এই যে পানিটা কিন্তু আটকে গেছে।
এই যে নিচের পানি ঢালছে, হ্যাঁ এটার মধ্যে আমি একটু পানি ঢালতেছি, একবার উপর উপর করো উপর। হ্যাঁ ভাই তুমি ধরো, এই যে দেখেন এখানে আমি পানি ঢালতেছি অনবরত,
এই যে আপনারা যদি দেখেন,
একেবারে দেখেন পুরো বালতি পরিমাণে পানি ঢেলে দিছি।
এই যে একটু উপরে উঠান, এই যে পানিটা একটু নাড়াচাড়া করেন, এই যে দেখেন পানিটা কিন্তু আটকে গেছে, দেখেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই,
ওকে দর্শক, এই যে আমরা আবারও একটু নাড়াচাড়া করে দেখাই, এই যে পানি কিন্তু পানির জায়গায়।
একেবারে কচু পাতাতে পানি যেন ফেললে টলমল করে ওরকম মনে হচ্ছে।
আচ্ছা, দামটাও কিন্তু খুব রিজনেবল থাকবে। আমরা আবারও বলছি, শতভাগ থ্রিডি প্রিন্টের ওয়াটারপ্রুফ বেডশিট চলে এসেছে। ভাই আপনাদের দোকানের ঠিকানাটা বলেন।
আমাদের দোকানটা হচ্ছে আপনার ঢাকা শ্যামলী মোড়ে, শ্যামলী টাওয়ার কমপ্লেক্সে নিচতলায়, shop number D zero five D zero six.
আচ্ছা,
যেহেতু দামের বিষয় আসছে আমি একটা একটা কথা বলি। সাইফুল ধরেন আপনার একটা নর্মাল একটা ওয়াটারপ্রুফ ওয়াটারপ্রুফ নর্মাল যে ওয়াটারপ্রুফ যে বেডশিটগুলো আছে পাওয়া যায়, ওইগুলো একটা দাম কত আসবে ভাইয়া?
একটা নর্মাল ওয়াটারপ্রুফ বেডশিট কিনতে গেলে যেগুলো আছে অ্যাটলিস্ট আড়াই হাজার তিন হাজার টাকা নেয়,
আড়াই হাজার তিন হাজার টাকা। বা আপনার একটা নর্মাল সাধারণত একটা বেডশিট কিনবেন আপনার যে পনেরোশো টাকা দুই হাজার টাকা, ধরুন দুইটার দাম কত আসে মোটামুটি অলমোস্ট সাড়ে চার পাঁচ কিন্তু চলে আসে।
পনেরোশো টাকা দুই হাজার টাকা নেয়, প্রায় চলে আসে।
আজকে ভাই আমরা একের ভিতর সব ফিল পাবেন আপনার।
একের ভিতরে সব।
এটা কিন্তু থ্রিডি ওয়াটারপ্রুফ বেডশিট, এটা কিন্তু থ্রিডি বেডশিট প্লাস আপনার ওয়াটারপ্রুফ বেডশিট, একের ভিতর সব সমস্যার সমাধান পেয়ে যাবেন।
আচ্ছা,
অর্থাৎ হাজার জন হাজারটা সমস্যা নিয়ে আজকে মাত্র একটা মাত্র সমাধান নিয়ে দাঁড়াইছি। ইভেন প্রাইসটা থাকবে অর্ধেক দামে। এই যে দেখেন ভাই,
অর্ধেক দামে কিন্তু আপনারা পেয়ে যাবেন। অসাধারণ একটা কালেকশন, মাথা নষ্ট। এই যে পানি কিন্তু খেলতেছে ভাই, বেডশিট কিন্তু ভিজতেছে না।
একেবারে হেরে দূরে যাচ্ছে ভাই, বুঝতেছে না
দেখেন কচু পাতার মতো পানি খেলবে, হান্ড্রেড পার্সেন্ট শতভাগ ওয়াটারপ্রুফ বেডশিট। এখন অফার প্রাইস থাকবে কত টাকায়?
ভাই। আমি এখন প্রাইসটা বলে দিব।
হ্যাঁ,
আমাদের এক পিস বেডশিট যদি নিয়ে থাকেন এখান থেকে দাম পড়বে একুশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, একটা নিলে
একুশশো পঞ্চাশ, অবাক হওয়ার কিছু না, একেবারে পুরো অর্ধেক দামে দিয়ে দিচ্ছি ভাই।
মাত্র একুশশো পঞ্চাশ, এক পিস যারা নিবে
জি ভাই, এক পিস যারা নেবে, ইভেন দুই পিস যারা নেবে তাদের জন্য থাকবে যে চার হাজার দুশো টাকা।
চার হাজার দুইশো টাকা।
দুই পিস মাল নিলে দাম পড়বে চার হাজার দুশো টাকা। ইভেন তিন পিস নিলে ভাই একেবারে লুটপাট।
আচ্ছা
ইভেন ধরেন আপনি খেয়াল করবেন, ধরেন আপনার বাসার জন্য যদি আপনার বাসার রুম করা তিনটা বা চারটা আছে, আপনি কিন্তু একটা বেডশিট নেবেন না, অতএব নিলে কয়টা নেবেন?
আচ্ছা আচ্ছা, তিনটাই নিব, অনেকে তিনটা বেড, অনেকে চারটা বেড।
তিনটা চারটা নেবেন, তিনটা বেড বা চারটা বেড। তো সেক্ষেত্রে আপনি তিন পিস নিলে আপনার ডিসকাউন্টও পাবেন বেশি পরিমাণে।
আচ্ছা,
ইভেন যারা তিন পিস অর্ডার করবে তাদের জন্য থাকবে একটা করে থ্রিডি পাপোশ থাকবে,
হ্যাঁ, ও রে, মানে যারা তিন পিস বেডশিট অর্ডার করবে তাদের জন্য কিন্তু একটা সুন্দর থ্রিডি পাপোশ
তাদের জন্য গিফট থাকবে, এরকম একটা থ্রিডি পাপোশ গিফট থাকবে।
গিফট কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এরপর আবার প্রাইসটা শুনবেন, প্রাইসটা শুনলে একবারে পুরো পুরো মাথা হাত দিয়ে দিবেন, ওয়াও বলবেন।
আচ্ছা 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 আচ্ছা
তিন পিস মাল যারা নিবে তাদের জন্য থাকবে অনলি ফর অনলি ফর ছয় হাজার টাকা ভাই।
ভাই, তিনটে নিলে একবার ফ্ল্যাট রেট।
সাতশো পঞ্চাশ টাকার উপরে ডিসকাউন্ট পাচ্ছেন, পাপোশ ফ্রি পাচ্ছেন, একেবারে ফ্ল্যাট ছয় হাজার টাকা।
ও রে, মাথায় নষ্ট। ভাইয়া অনেক বিদেশি ভাই আছে, আমরা বিদেশ থেকে লাইভ গুলো আপনাদের দেখি।
জি,
ভাই আমরা যদি অর্ডার করি আপনারা কি বাড়ি পর্যন্ত ডেলিভারি দিতে পারবেন?
একেবারে সারা বাংলাদেশ ডোর টু ডোর একেবারে সম্পূর্ণ হোম ডেলিভারি করা হবে। জাস্ট পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, পাঁচশো টাকা অ্যাডভান্স করে আপনি প্রোডাক্ট দেখে শুনে বুঝে প্রোডাক্ট রাখতে পারবেন। এভাবে এভাবে পানি ফেলে চেক করে তারপর যে টাকা পয়সা দিন ডেলিভারি ম্যানকে।
নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, ওকে, কালার গুলো আমরা একটু দেখাই। দেখেন এই পানিটা আবার ঢেলে দিই দর্শক।
হ্যাঁ আচ্ছা, অবশ্যই আমি দেখেন একবার পুরো বালতি পরিমাণ পানি ঢেলে দিচ্ছি, দেখেন সাইফুল ভাই, এই যে কত টাকা পানি, যে দেখেন পানি কত সুন্দর।
এই যে দেখেন কত পানি, আরেকবার একটু দেখাই দিই পানিটা দর্শক। আপনাদের সামনে লাইভ আমরা দেখাচ্ছি শতভাগ ওয়াটারপ্রুফ বেডশিট, পানি পড়লেও ভিজবে না। এই যে পানিটা আবার ফেলাই দিচ্ছি দেখেন, হ্যাঁ, এই যে আমরা বালতিতে বালতিতে পানিটা ফেলাই দিচ্ছি দর্শক।
জি, এই যে পানিটা আমি ফেলে দিচ্ছি।
আচ্ছা ওকে, এই যে দেখেন আপনাদের সামনে কিন্তু বালতিতে পানি পড়ে গেল।
হুম
ওয়াটারপ্রুফ বেডশিট, পরের কালারটা ওকে। আচ্ছা,
ভাই, এখন যেটা দেখাবো এটা হচ্ছে স্বর্ণ কমল গাছ। আপনি বলতে পারেন স্বর্ণ কমল গাছ কি আবার ভাই?
স্বর্ণ কমল, মাথা নষ্ট, কি কোন ভাই, ও রে,
ভাই এই গাছটা দেখেন, খেয়াল করবেন, এখানে একটা গাছ আছে, এখানে একটা গাছ আছে, গাছে ধরছে হচ্ছে আপনার স্বর্ণ কমল ফুল।
আচ্ছা
ইভেন এই গাছে আছে ভাই আপনার আপনার টোয়েন্টি ফোর ক্যারেট গোল্ড ভাই।
মাথা নষ্ট,
আবার এই গাছের আপনার ফুলের পাপড়িতে আছে ভাই মণি মুক্তা।
ও রে জোস।
একেবারে হৃদয় হরণকারী কালার। বালিশটা একটু দেখেন, তাহলে মোটামুটি পুরো বেডশিটটা বুঝতে পারবেন।
আচ্ছা, মানে এখানে তিন পিসের সেট, দুইটা বালিশের কাভার, একটা বেডশিট কিং সাইজ সাত ফিট বাই আট ফিট।
আট ফিট।
অনেকে কিন্তু হচ্ছে ছোট বিক্রি করে।
সাইফুল ভাই একটু খেয়াল করবেন, আমি আপনার খুব সহজে একটা কথা বলি।
আপনাদের তো ধরেন তো দেখি কত বড়।
হ্যাঁ ধরেন সাইফুল ভাই, আপনার বাজারে কিছু আপনার যে ওয়াটারপ্রুফ বেডশিট পাবেন, এটা একটু ছোট করো, ছোট করো, এই যে জিনিসটা ছোট করো।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন এরকম আপনার পাঁচ ফিটে একটা বেডশিট পাবেন।
আচ্ছা,
ধরেন আমার বেডটাতে বিছাও, বেডটাতে বিছাও, করো, ছোট করে বিছাও, হ্যাঁ ছোট করো।
ওকে ওকে,
এই যে দেখেন আমি এটা ছোট করে বিছাইলাম, দেখেন আমার বেডটা কত বড়, বেডশিটটা কত ছোট। এটা কি হইলো ভাই?
আচ্ছা আচ্ছা, না দেখতে ভালো লাগে না ভাই।
দেখেন আমার বেডটা কত বড় আর বেডশিটটা কত ছোট হলো।
আচ্ছা আচ্ছা,
ধরেন আমি এই জিনিস যদি অর্ডার করে নিই, এটা আমার কি কোনো কাজে আসবে?
কোনো কাজেই আসবে না।
কোনো কাজে আসবে না, পুরোটা একটা অকেজো জিনিস। তো সো অত যে বা যা নেবেন, একটা জিনিস আমি অবশ্য দেখে শুনে বুঝে অর্ডার করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অবশ্যই আপনার বেডশিটটা সাত ফিট আট ফিট আছে কিনা অবশ্যই দেখে শুনে বুঝে নেবেন, কারণ একটা নর্মালি একটা বেড হয় ছয় ফিট বাই সাত ফিটের উপরে।
আচ্ছা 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 ভাই, প্রাইসটা কত রাখছেন?
হ্যাঁ অবশ্যই এই জিনিসটা দেখে শুনে বুঝে নেবেন। আমাদের এক পিস নিলে দাম পড়বে একুশশো পঞ্চাশ, দুই পিস নিলে দাম পড়বে চার হাজার দুশো, তিন পিস নিলে দাম পড়বে ছয় হাজার টাকা। ইভেন একটা করে থ্রি ডি পাপোশ গিফট থাকবে তিন পিস নিলে।
আচ্ছা, মানে যারা তিন পিস কিনবেন তাদের জন্য থ্রিডি পাপোশ গিফট থাকবে। এই যে থ্রিডি পাপোশ গুলো কিন্তু এখানে সাজানো আছে, দেখেন খুবই চমৎকার, যার যেটা ভালো লাগে।
এই যে আপনার যেটা ভালো লাগে এভাবে নিতে পারবেন।
মানে তিন পিস কিনলে আপনারা একটা থ্রিডি পাপোশ গিফট পাবেন, এক পিস নিলে অফার প্রাইস থাকবে মাত্র।
একুশশো পঞ্চাশ, দুই পিস নিলে দাম পড়বে চার হাজার দুশো, তিন পিস নিলে দাম পড়বে ছয় হাজার টাকা ভাইয়া।
আচ্ছা দর্শক, দ্রুত অর্ডার করতে হবে, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে, হোম ডেলিভারি দিচ্ছেন।
একদম ডোর টু ডোর ডেলিভারি যাবে ভাই। একের ভিতর সব পিল পেতে চান,
আবার কি একের ভিতরে সব ফিল?
একের ভিতর যদি সব পিল নিতে চান, আপনার ফুলও থাকবে, মলিমুক্তও থাকবে এবং ফুলের গাছও থাকবে।
ভাই এটা কি নিয়ে আসছেন?
এটা আজব জিনিস নিয়ে আসছে ভাই, একেবারে পুরো মাথা নষ্ট।
ও রে ভাই দেখেন কত সুন্দর।
এই যে দেখেন আমরা কিন্তু প্রত্যেকটাতে একদম পানি দিয়ে চেক করে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন সাধারণত আমরা শীতকালে আপনার কুয়াশা বলে কি হয় ভাই, একটা গাছে যখন কুয়াশা পড়ে তো এরকম এ ধরনের কিন্তু আপনার এরকম বুটবুট বা এ শুরু হয়।
হ্যাঁ বুট বুট হয়ে থাকে দেখেন,
হ্যাঁ কতটা জোস লাগতেছে ভাই।
অসাধারণ,
অর্থাৎ পানি যদি পালান এটা লুক আরো সৌন্দর্য আরো বেশি বেড়ে যাবে।
বেড়ে যাবে।
জি
আচ্ছা আচ্ছা ওকে। তো আমরা দর্শক যেটা বলছিলাম, সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন, আর যার যে কালারটা পছন্দ হয় আপনারা কিন্তু পছন্দ করে নিতে পারবেন।
ভাই, এখন কিন্তু নিয়ম একবারে পুরো ভালোবাসার কালার। আপনি প্রস্তুত আছেন তো ভাই ভালোবাসার কালার দেখার জন্য?
কোনটা আবার ভালোবাসার কালার দেখাবেন?
আরে ভাই আপনার সাধারণত আমরা ভালোবাসার মানুষ কি দি ভাই, কি ফুল দি?
ফুল দি, গোলাপ ফুল দি।
লাল গোলাপ দি।
ও রে
এই যে ভাই ভালোবাসার লাল গোলাপ এখন নতুন রূপে ভার্সন থ্রি ভাই।
মাথা নষ্ট করা। ওকে
আপনি একটা কাঁচা গোলাপ দিলে কতক্ষণ ভালো থাকবে?
ভাই, আচ্ছা
চব্বিশ ঘন্টা ভালো থাকবে সর্বোচ্চ। আর এই গোলাপ ভাই শত বছরও কিছু হবে না।
চমৎকার। ওকে দর্শক, প্রাইস একবারে ফিক্সড ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ কালার। দয়া করে দামাদামি করবেন না, একবারে আমরা অনলাইনে ফিক্সড প্রাইসটাই বলে দিচ্ছি, অফার প্রাইস থাকবে।
বা আপনি তো বহুত বড় পাপ করছেন ভাই।
কি পাপ,
এটা কি শুধু ওয়াটারপ্রুফ ভাই, এটা থ্রি ডি ওয়াটারপ্রুফ বিজনেস আছে, একবার ভার্সন থ্রি ভাই।
মাথা নষ্ট, বাংলাদেশে এই প্রথম হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ
অনেকে থ্রিডি বলে কিন্তু এভাবে দেখাতে পারবে না।
এভাবে কেউ দেখা যাবে থ্রিডি বিজনেস চাদর আপনি অ্যাভেলেবেল পাবেন, বাট ওয়াটারপ্রুফ থ্রিডি বিজনেস চাদর যদি নিতেছেন একমাত্র আপনার পাবেন হচ্ছে স্মার্ট হোম কালেকশনে।
আচ্ছা, স্মার্ট হোম কালেকশন, ভিডিওটা শেয়ার করে দিবেন।
এ এ থ্রি ডি জনকে হচ্ছে স্মার্ট হোম কালেকশন।
ভাই আপনাদের কালকে দোকান খোলা আছে?
ভাই সপ্তাহে সাত দিন সাত দিন আপনি এখান থেকে দেখে শুনে প্রোডাক্ট বুঝে নিতে পারবেন। ইভেন সারা বাংলাদেশে আপনি ঘরে বসে আপনি চাইলে আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি নক করবেন, আপনার গন্তব্যস্থলে প্রোডাক্ট পৌঁছে যাবে।
পৌঁছে যাবে। আচ্ছা, আপনারা চাইলে দেখে শুনে বুঝে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই থ্রিডি বেডশিট গুলো নিতে পারবেন।
জি
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ। আচ্ছা, এরপরেরটা চলে যাই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাইয়া।
ওকে ওকে, এরপরেরটা আমরা চলে যাই। এই পাশে আরো একটা, হ্যাঁ
ভাই এটা সবাই বলে, সবাই আমার সবসময় ফোন করে বলে যে আপনার শালির বাসা কোনটা দিচ্ছেন ভাই, আজকে আমি সেটা দেখা দেবো।
কি বলেন?
এই যে আমার শালির বাসা দিচ্ছি এটা ভাই।
ও রে মাথা নষ্ট ভাই রে ভাই, এটা কি
ভাই প্রথম দেখাতে যে কেউ বলবে যে জাস্ট ওয়াও।
ভাই, এটা যার মানে যেই দেখবে আশা করি ভালো লাগবে। খুবই চমৎকার একটা কালার, শতভাগ ওয়াটারপ্রুফ। যার যেটা পছন্দ হয় এখনই কল দিয়ে অর্ডার করেন।
সাইফুল ভাই সাধারণত আমাদের বাসা বাড়িতে মেহমান আসলে আমরা কি দিই?
আচ্ছা,
খাবার দিই, দাবার দিই, খাবার দাবার দিই।
খাবার দিই, খাবার পরে বিছানা চাদর নষ্ট হয়ে যায়,
হ্যাঁ হ্যাঁ, খাবার পরে আপনার বিছানার সাথে নষ্ট হয়ে যায় বা উপরে আপনার একটা র্যাকসিন দিতে হয়, বা এটা আরেক ঝামেলা।
এর এটা আর ঝামেলা।
বা বাচ্চাদেরকে অনেক সময় দেখা যায় প্যাম্পাস পরাতে হয়, একটা অস্বস্তিকর একটা জিনিস।
আচ্ছা হ্যাঁ,
বাট আপনার বিছানার চাদর, বিছানার উপর যখন আপনি খাবার খাবেন, আপনার তরকারি জল পড়বে, চিরা পড়বে, চা পড়বে,
এটা এটা ভালো কথা। বাচ্চাদের বাচ্চাদের আপনার প্যাম্পাস পরানো লাগবে না, রেক্সিনের উপর বিছাতে হবে না।
র্যাকসিনের উপর বিছাতে হবে না। হ্যাঁ
দেখেন বাচ্চাদের যদি আপনারা এরকম হচ্ছে একটা ওয়াটারপ্রুফ বেডশিট নেন, বাচ্চা আপনার বিছানার উপর গড়াগড়ি করবে, বাচ্চাও ভালো থাকবে। সাধারণত প্যাম্পাস পরালে কিন্তু বাচ্চাদেরও অসুবিধা হয়।
অসুবিধা হয় আপনার। আমি বললাম বললাম না হাজার জন্য হাজারটা সমস্যা নিয়ে আজকে সমাধান নিয়ে দাঁড়াইছি একটা ভাই। তো আপনার যেটা বলছিলাম ভাই, এখানে তরকারি জল পড়বে, চা পড়বে, কফি পড়বে, পান্তা পড়বে, কোক পড়বে, যাই কিছু পড়াক না কেন কোনো পর কোনো সমস্যা হবে না। এবার আমরা মুখে বলবো না, একেবারে প্রমাণ করে দেখিয়ে দিব।
এই যে আমরা লাইভ কিন্তু দেখেন, এই যে দেখেন আমরা দর্শক একবারে লাইভ,
এই যে দেখেন, এই যে দেখেন ভাই কোকের যে দাগ, সাধারণত আমার এই পাঞ্জাবিতে যদি পড়ে নগদে শেষ হয়ে যাবে।
হ্যাঁ শেষ হয়ে যায়।
এখন দেখেন আমি কি করতেছি, ইচ্ছাকৃতভাবে এটাতে ময়লা করতেছি, খেয়াল করছেন ভাই?
দেখেন দেখেন আমরা যদি একটু নাড়া দিয়ে দেখাই দর্শক,
হ্যাঁ এখন দেখেন আমি এটা ময়লা করার পর এটা কি হয়, কি অবস্থা দেখেন।
দেখেন আমরা এই যে কোক ফালাইলাম, ফান্টা ফালাইলাম, এই যে দেখেন,
হ্যাঁ দেখেন আমি কোকটা পালাইছি কোথায়, এটা পালাইছি, পানটা এখানে পালাইছি।
এই যে দেখেন এটা কিন্তু এখানে চলে আসছে।
দেখেন এটা কিন্তু এখানে কোনো প্রকার কোনো প্রকার কোনো দাগ পড়ে নাই।
দেখেন দর্শক, কোনো প্রকার কোনো দাগ পড়বে না, পানি কিন্তু খেলবে।
হ্যাঁ
আচ্ছা ওকে ভাইয়া, সৌদি আরব থেকে আছে, আগে কি কোনো অ্যাডভান্স করতে হবে?
মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করে আপনি চাইলে এখান থেকে পঞ্চাশ হাজার এক লাখ টাকার প্রোডাক্টও নিতে পারবেন।
মানে আপনি যদি একটাও নেন দশটাও নেন, শুধুমাত্র পাঁচশো অ্যাডভান্স করলেই হবে, আপনার ঠিকানায় মাল চলে যাবে।
জি হবে, পাঁচশো টাকা অ্যাডভান্স করলে
ভাইয়া আপনার তিনটে নিলে কি ডেলিভারি ফ্রি না কাস্টমার দিতে হবে?
না ভাইয়া, ডেলিভারি চার্জ আপনার একটা নেন, দশটা নেন, পনেরোটা নেন, যাই নেন, ডেলিভারি চার্জটা দেওয়া হবে, দেওয়া লাগবে ভাই।
ডেলিভারি চার্জ তো বেশি আসে না,
সাধারণত একশো সত্তর থেকে দুশো টাকা আসবে, এর বেশি আসবে না।
একশো সত্তর, একশো বিশ, একশো তিরিশ এরকম আসে,
এমনিতে যে প্রাইস দিচ্ছি সাইফুল ভাই, আপনি বললাম না, আপনি যদি নর্মাল একটা যদি ওয়াটারপ্রুফ বেডশিট কিনেন নর্মালি দুই হাজার আড়াই হাজার টাকার নিচে কিনতে পারবেন না।
কিনতে পারবেন না।
নর্মাল একটা চাদর কিনলে পনেরোশো টাকার নিচে কিনতে পারবেন না। তো অর্থাৎ আপনি যদি আপনার সকল রকম ফিল পাবেন এটাতে, হাজার জন্য হাজারটা সমস্যা নিয়ে একটা মাত্র সমাধান নিয়ে দাঁড়াইছি, এটা কিন্তু কোনো সমস্যা নেই, সমাধান আছে ভাই।
আচ্ছা আচ্ছা দেখেন দর্শক শতভাগ।
তো দামটা কিন্তু একবারে হোলসেল প্রাইসে দিছি ভাইয়া,
আচ্ছা এক পিস নিলে অফার প্রাইস মাত্র,
একুশশো পঞ্চাশ, দুই পিস নিলে চার হাজার চার হাজার দুইশো টাকা, আর তিন পিস নিলে দাম পড়বে ছয় হাজার টাকা, উইথ একটা পাপোস গিফট পাবেন।
আচ্ছা তিন পিস কিনলে, যারা শুধু তিন পিস কিনবেন তাদের জন্য পাপোশ ফ্রি। আচ্ছা পানিটা আমরা ফেলাই দিলাম, দেখেন খুবই চমৎকার, শতভাগ একবারে কচু পাতার মতো দেখেন।
হুম
হ্যাঁ একটা
জি ভাইয়া। সাইফুল ভাই, একটা বেডশিটে কয়টা গোলাপ থাকে?
ভাই একটা বেডশিটে
একটা থাকে। আজকে দিব অজস্র গোলাপ, সরাও। ভালোবাসার এখন ভালোবাসা এখন বহুগুণে বেড়ে যাবে।
ও দেখেন গোলাপ আর গোলাপ।
কয়টা গোলাপ ভাই খেয়াল করবেন, লাল গোলাপ, পিঙ্ক গোলাপ, হোয়াইট গোলাপ।
আচ্ছা জিসান ভাই বলছে ভাই আমি কুমি বাহরাইন থেকে আছি, কুমিল্লা কি ডেলিভারি নিতে দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, আমার পার্শ্ববর্তী গ্রামে কুমিল্লা, আমার বাড়ি নোয়াখালী, আমার পাশের গ্রামে কুমিল্লা।
আচ্ছা ভাই আসলে দেখেন আপনি একটা নেন, দুইটা নেন, তিনটা নেন, আপনার দেড়শো থেকে সর্বোচ্চ দুইশো টাকা, এর বেশি ডেলিভারি খরচ আসবে না।
হ্যাঁ জি
বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দিবে।
অবশ্যই পৌঁছে দেবো, অবশ্যই।
অসাধারণ দেখেন।
দেখেন ভাই, এখানে গোলাপ আছে, গোলাপ গাছ আছে, আপনার কতটা চমৎকার এবং কতটা ইউনিক লাগতেছে।
ও
পুরো একবার পুরো যখন আপনার আপনার বাসায় কত দামি খাট আছে সেটা বিষয় না, আপনার কত সুন্দর বেডশিট বিছাইছে এটা হচ্ছে বিষয়।
এটা আসলে হয় কি, কম দামি খাটে যদি একটা বেডশিট মানে বেছানো হয়, আপনার ওই খাটটা কিন্তু লাখ টাকার মতো লাগবে।
হ্যাঁ হুম
ওকে আচ্ছা এরপরেরটা আমরা চলে যাই।
জি অবশ্যই। হ্যাঁ
তো যার যেটা আসলে ভালো লাগে, মণি মুক্তার।
সাইফুল ভাই, পুরো একটা গোলাপ দেখেন পুরো বিছানায় জুড়ে আছে, কত বড় গোলাপ, আমার থেকে বড় গোলাপ দেখেন ভাই।
ও মাথা নষ্ট করা ভাই, কি সুন্দর লাগছে,
হ্যাঁ আপনি একটু দেখেন কতটা চমৎকার লাগতেছে, একটু দূর থেকে দেখাবেন ভাই।
অসাধারণ অসাধারণ জিনিস।
এখানে গোলাপ আছে, মণিমুক্ত, পুরো বেডশিটটা ভরে গেছে।
আচ্ছা দেখেন চমৎকার লাগছে।
হ্যাঁ মনে হচ্ছে একবার মণিমুক্ত বাঁধিয়ে দেওয়া, বেঁধে দেওয়া আছে।
আচ্ছা দর্শক যারা লাইভে আছেন আমরা আবারও বলছি ভাই অর্ডার করার সিস্টেমটা কি?
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটা পাঠিয়ে দেবেন।
ইমো হোয়াটসঅ্যাপ আছে আপনাদের?
ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। সব থেকে ভালো হচ্ছে আপনি ইমোতে এবং হোয়াটসঅ্যাপে নক করবেন, আমার জন্য একটু সুবিধা হয়, আপনার জন্য একটু সুবিধা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো সেক্ষেত্রে আপনি যে জিনিসটা নেবেন একটা স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, আর হচ্ছে পাঁচশো টাকা অ্যাডভান্স করে আপনি সারা বাংলাদেশে প্রোডাক্ট নিতে পারবেন।
নিতে পারবেন। জিসান ভাই স্ক্রিনে নাম্বার আছে দেখেন, দুইটা নাম্বার, যে কোনো একটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে নক দেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
জি হুম
আচ্ছা আজকে অর্ডার করলে কালকে কি পাবো?
না ভাই, আসলে বিষয়টা হচ্ছে আমরা একটু সময়টা বেশি চেয়ে নিই। দেখা যাচ্ছে আপনার আগে তো বলো পরে মিটার চেয়ে, কমিটমেন্ট is commitment. আমরা বাহাত্তর ঘন্টা সময় চেয়ে নিই, সাধারণত একদিনের মধ্যে প্রোডাক্ট পাওয়া যায়, দুই দিনের মধ্যে প্রোডাক্ট পাওয়া যায়। আমরা সর্বোচ্চ তিন দিন সময় নিলাম। এই যে দেখেন এটা লাস্ট অ্যান্ড ফাইনাল, আমরা এটা তো পানি ঢেলে দেখাচ্ছি, একেবারে পুরা ভিজিয়ে দিলাম।
আচ্ছা এই যে দেখেন আমরা পানি দিয়ে পুরো পানির বন্যা বসাই দিব।
এই যে দেখেন, খেয়াল করেন,
এই যে দেখেন দর্শক পানির বন্যা বসাই দিচ্ছি।
হ্যাঁ
এই যে পানি কিন্তু তাতা থই থই করছে, কিন্তু আপনার বেডশিট কিন্তু ভিজতেছে না দেখেন।
তাতা থইতে করতেছে ভাই। পানি দেওয়াতে আপনার ফুলের সৌন্দর্য আরো বেশি বেড়ে গেছে, খেয়াল করছেন ভাই?
ও রে ভাই রে ভাই,
সাধারণত শীতকালে যেরকম আপনার কুয়াশা পড়ে, ফুলগুলো আপনার খুব লুকলেটিভ করে এবং গাছটা আপনার যত সৌন্দর্য বেড়ে বাড়িয়ে দেয়, পানি পড়ে আরো সৌন্দর্য বেড়ে গেছে, দেখছেন?
হ্যাঁ চমৎকার। এই যে পানিটা ফেলাই দিচ্ছি আবার দেখেন আমরা হচ্ছে কিন্তু এই যে দেখেন বালতির মধ্যে ফেলাই দিচ্ছি, চমৎকার।
হ্যাঁ এই যে জি
ও রে। আচ্ছা, তো যেটা বলছিলাম দেখেন, এখন আমরা লাস্ট আবার লাইভের শেষে চলে এসেছি।
হুম
তো হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ বেডশিট যারা নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
আরেকটা বিষয় ভাইয়া, এতগুলো পানি ফেলছি, দেখেন এখানে কি কোনো পানি আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, কোনো পানি নেই, দেখেন দেখেন হান্ড্রেড পার্সেন্ট ড্রাই,
একেবারে হান্ড্রেড পার্সেন্ট ড্রাই। ইভেন দেখেন আরেকটু সহজ করে দিই, দেখেন এই যে আমি এখান থেকে মুছে দিলাম, কোনো পানি লাগছে এখানে ভাই?
কোনো পানি নাই, দেখেন
একটা টিস্যু দিয়ে মুছলে এখানে কোনো পর বিন্দু পরিমাণ পানি থাকবে না।
পানি থাকবে না।
জাস্ট এভাবে এভাবে করে দিলাম, উপর করে দিলাম, হাতেরও কোনো সংস্পর্শ করে নেবে, সংস্পর্শ করে লাগে নেই।
আচ্ছা আচ্ছা, এখন অর্ডার করার সিস্টেমটা আরেকবার বলেন।
জাস্ট আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার নাম ঠিকানা অ্যাড্রেস পাঠিয়ে দিবেন, আর যে পণ্যটা নেবেন একটা করে স্ক্রিনশট দিয়ে দিবেন, আমরা আপনার গন্তব্যস্থলে সারা Bangladesh door to door delivery করে দিব সম্পূর্ণ।
ওকে জিসান ভাই, আপনি স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করেন, সমস্যা নাই। যারা তিনটা নেবেন তাদের জন্য কিন্তু একটা থ্রিডি পাপোশ গিফট থাকবে, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে।
একটা করে থ্রিডি পাপোশ থাকবে। জি অবশ্যই,
আর আমরা আবারও বলছি ভাই, এটা বাংলাদেশে একবারে নতুন এসছে, আজকেই বাংলাদেশে আসছে।
জি
আর এটা কিন্তু হয় কি আপনার যদি পছন্দ হয়ে থাকে আপনারা একটু দ্রুত অর্ডার করবেন, কারণ হয় কি অনেক সময় পছন্দ হয়েছে, টাকাও আছে, কিন্তু পরে আর প্রোডাক্ট পাওয়া যায় না।
প্রোডাক্ট কিন্তু পাওয়া যাবে না ভাই।
তো যারা নিতে চান দ্রুত।
আজকে যে নেওয়ার না, যার নেওয়ার ইচ্ছে নাই সেও ধার করে প্রোডাক্ট কিনবে, আমি বলতেছি ভাই, কিস্তি নেবে দরকার হলে প্রোডাক্ট কেনার জন্য ভাই, কিস্তি নেবে ভাই।
আচ্ছা, কিস্তি আসলে ভাই যারা নিতে চান আমরা লাইভটা শেষ করব, ভিডিওটা শেয়ার করে দেন।
এই জিনিস
অফার প্রাইস একটা নিলে মাত্র
একুশশো পঞ্চাশ, দুইটা নিলে চার হাজার দুইশো, আর তিনটা নিলে থাকবে একবার লুটপাট কুপাকুপি ভাই ছয় হাজার টাকা উইথ পাপোস গিফট ভাই,
আচ্ছা, তো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
একেবারে নীল পরি নীলাঞ্জনা।